আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। বিষয়টা আসলে এতই গুরুত্বপূর্ণ, আমার কাছে মনে হয় আমাদের দেশের 100% রোগী, 99% রোগী এই বিষয়ে জানেন না। তাই আমার কাছে মনে হলো এই বিষয়ে একটা ভিডিও করা যায়। তো আজকে টপিক হচ্ছে ডায়রিয়াতে গ্যাস্ট্রিকের ওষুধ এবং অ্যান্টাসিড ব্যবহার করা যাবে না। এখন আমরা জানবো যে ডায়রিয়াতে আসলে গ্যাস্ট্রিক ওষুধ বা অ্যান্টাসিড আসলে কিভাবে ক্ষতি করে। এখানে আমি কয়েকটা পয়েন্টের কথা বলবো। প্রথমত, গ্যাস্ট্রিকের ওষুধ আমাদের যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশনটাকে কমায় দিচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড মূলত আমাদের শরীরের বিভিন্ন ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। যেহেতু আমাদের শরীরে অ্যাসিডের পরিমাণ কম, তো আমাদের শরীরের এই ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো মারা যেতে পারবে না। তো এই ক্ষতিকারক ব্যাকটেরিয়া খুব সহজেই আমাদের অন্ত্রে চলে আসবে এবং অন্ত্রে চলে এসে আমাদের সংক্রমণ বা ইনফ্লামেশনটাকে বাড়ায় দেবে, যার ফলে ডায়রিয়া কিন্তু বেড়ে যাবে। দুই নম্বর পয়েন্টটা হচ্ছে গ্যাস্ট্রিক অ্যাসিড যদি আমাদের শরীরে না থাকে তাহলে জিআই মোটিলিটি বেড়ে যায়। জিআই মোটিলিটিটা কি? আমাদের পেট খালি হয়ে যাওয়ার যে প্রবণতাটা, আমাদের পেট খালি হয়ে যাওয়ার প্রবণতাটা এটা তো ভালো হওয়ার কথা, কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের অপতুলতা এবং ডায়রিয়াতে আমাদের প্রচুর বদহজম হয়। তো এই বদহজম জাতীয় খাবারগুলো আমাদের খুব সহজেই অন্ত্রে চলে আসে, একে আমরা ম্যালঅবজর্পশন বলে থাকি। এবং ম্যালঅবজর্পশনের সাথে আমাদের আশেপাশ থেকে কিন্তু পানি জমা হতে থাকে। তো ম্যালঅবজর্পশন, পানি এবং গ্যাস বিভিন্ন জিনিস জমা হয় আমাদের পেটের মধ্যে, একদম বুদবুদ একটা অবস্থা সৃষ্টি করে এবং এটা ডায়রিয়াকে বাড়ায় দেয়। এছাড়াও গ্যাস্ট্রিক অ্যাসিডের অপতুলতা আমাদের আর একটা গুরুত্বপূর্ণ সমস্যা করে, সেটা হচ্ছে আমাদের গাট মাইক্রোবায়োটাকে ইমব্যালেন্স করে। গাট মাইক্রোবায়োটাটা কি জিনিস? গাট মাইক্রোবায়োটা জিনিসটা হচ্ছে যে আমাদের শরীরে যেমন ক্ষতিকারক ব্যাকটেরিয়া আছে তেমন উপকারী ব্যাকটেরিয়াও আছে। তো উপকারী এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া এই দুইটার মধ্যে একটা তারতম্য দেখা যায়, এটাকে বলে ইন্টেস্টিনাল ডিসবায়োসিস। তো ইন্টেস্টিনাল ডিসবায়োসিস আসলে ডায়রিয়ার একটা কারণ, তো এই কারণেই আসলে ডায়রিয়া বেড়ে যায়। গ্যাস্ট্রিকের ওষুধ বা অ্যান্টাসিড আসলে কি করে? গ্যাস্ট্রিকের ওষুধ বা অ্যান্টাসিড আমাদের এই প্যারাইটাল সেলের গায়ে একটা হাইড্রোজেন পটাশিয়াম ATPase pump থাকে, এই পাম্পটাকে বন্ধ করে দেয়, যার কারণে গ্যাস্ট্রিক অ্যাসিড সেক্রেশন বন্ধ হয় বা কমে যায়। তো এতক্ষণ তো আমরা পিপিআই বা গ্যাস্ট্রিকের ওষুধ সম্পর্কে জানলাম, এবার আমরা অ্যান্টাসিড সম্পর্কে একটু জানবো। অ্যান্টাসিডে আসলে কয়েকটা কম্বিনেশনের উপাদান থাকে, যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড কি করে? আমাদের পেটে পানি জমাইতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আমাদের পেটে ডাইরোসিস করে বা অসমোসিস করে, তো যার কারণে আমাদের পেটে পানি জমায় দেয়, যার কারণে আমাদের খুব ইজিলি ডায়রিয়াটা বেড়ে যায়। এছাড়াও অ্যান্টাসিড আমাদের অন্ত্রের পেরিস্টালসিসটাকে বাড়ায় দেয়। পেরিস্টালসিস কি জিনিস? এটা হচ্ছে সংকোচন প্রসারণের একটা গতি, যেটার মাধ্যমে আমাদের টয়লেট পাস হয়, একটা ঢেউয়ের মতো আর কি। তো এই ম্যাগনেসিয়ামটা কি করে? পেরিস্টালসিসকে বাড়ায় দেয়। তো আমাদের পেটের মধ্যে যদি পেরিস্টালসিস বেড়ে যায় তাহলে বেশি বেশি পায়খানা পাস হবে। তো এইভাবেই আসলে অ্যান্টাসিডও আমাদেরকে ডায়রিয়া অ্যাগ্রাভেট করে ফেলে। এখন আসি ডায়রিয়াতে আসলে আমাদের কি হয়। ডায়রিয়াতে আমাদের পেটে প্রচণ্ড পরিমাণ ক্রাম্পিং হয়, যেটাকে আমরা পেট মোচড়ানো বলি। তারপর পেটে জ্বালা পোড়া করে, পেটে ব্যথা করে, তারপর হচ্ছে পেটে খুব গুড়গুড় এক ধরনের শব্দ হয়। তারপর আমাদের পায়খানা করার পরে মনে হয় যে পায়খানা ক্লিয়ার হয় নাই, তো আবার পায়খানার একটা চাপ আসে, যেটাকে আমরা টেনেসমাস বলি। তো এই ধরনের সমস্যা করে থাকে। তো এতগুলো সমস্যা করার পরও যদি আমরা আসলে আমাদের কাছে খুব সহজেই মনে হতে পারে যে আমাদের একটা গ্যাস্ট্রিকের ওষুধ প্রয়োজন, এগুলো হয়তো আমাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা দূর করে দিবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি গ্যাস্ট্রিকের ওষুধ বা অ্যান্টাসিড এটাকে আরো খারাপ করবে এবং ডায়রিয়াটাকে বাড়ায় দেবে। তাহলে আসলে সমাধান কি? সমাধান হিসেবে আমাদের একটা বিকল্প ওষুধ আছে, যেটাকে আমরা H2 blocker হিসেবে চিনি, যেটা জেনেরিক নাম হচ্ছে ফ্যামোটিডিন, নিজাটিডিন, রানিটিডিন এই ধরনের গ্রুপ, এবং বাজারে যেটা ফ্যামোট্যাক, ফ্যামোম্যাক্স এগুলা এরকম নামে পাওয়া যায়। তো H2 blocker মূলত আসলে প্রোটন পাম্প ইনহিবিটরের মতো এত শক্তিশালী না, তারা একটু কমপ্লিটলি অ্যাসিড সেক্রেশনটাকে বন্ধ না করে পার্শিয়ালি অ্যাসিড সেক্রেশনটা কমায়, যার কারণে আমাদের ক্ষতির সম্ভাবনাটা কমে যায়। তো এটাই আজকে আমাদের বার্তা ছিল। তো আমরা ডায়রিয়াতে এখন থেকে আমরা কখনোই গ্যাস্ট্রিকের ওষুধ বা অ্যান্টাসিড ব্যবহার করব না। খুব বেশি প্রয়োজন হলে আমরা ফ্যামোট্যাক, ফ্যামোক্স এগুলো খেতে পারি। আশা করি উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে।